সকালবেলা হবে চিনি দিয়ে গোলা রুটি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে করি গোলা রুটি, কিন্তু আজকে আর করলাম না, আজকে চিনি দিয়ে গোলা রুটি করব। সোনু খেয়ে স্কুল যাবে। এবার তাড়াতাড়ি জামা প্যান্ট খোল, খুলে স্নান কর, গেঞ্জিটা খোল, পিসি তো পরিয়ে গেল। জল দিয়ে এটারে পাতলা করব, পাতলা করে এখন গোলা রুটি করে ওরে খাওয়াই স্কুল পাঠাইনি, আর নেবো না, দুটো তিনটে হয়ে যাবে। আর আমাদের আছে পান্তা ভাত। এই দেখো ময়দাটা গুলিয়ে নিয়েছি, আর যে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে তেলের বোতল, এখন এক এক করে ভেজে ফেলি। কে রে, ভালোভাবে থাকবে স্কুলে, দশ দুষ্টুমি করবি না। বাবা আসুক, বাবা তো নিয়ে যাবে সাইকেলে করে। গেটের সামনে যে দোকানের সামনে যে বসবি, তো বাবা আসছে তো একসাথে বেরো। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ছেলের স্কুলে সকালে তাড়া থাকে, আর অ্যাকচুয়ালি জানো ওকে এখন কিচ্ছু করে দিতে হয় না, ও একা একা স্নান করে, শুধু মাথায় তেলটা দিয়ে দিই, ও নিজে নিজে ড্রেস পরে, নিজে নিজে মাথা আঁচড়ায়, আবার ব্যাগটাও নিজে নিজে গুছায়। এখন চলে যাবে আমার সোনা বাবাটা স্কুলে। এই কটায় ছুটি বাবা?
তিনটে।
তিনটেই ছুটি। ওটা পেয়েছি জানিস, একজনও দিয়েছে নাচে। আচ্ছা তোমাদের দাদাভাই দিয়ে আসুক, তারপরে ডিম অমলেট করি, পান্তা ভাত রয়েছে, ও পান্তা ভাত দিয়ে ভাত খাবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত একটা নতুন ভিডিও। যাই ডিম অমলেট করে নি, ওরা যে যাক। আসতে শোনা বাবা, আমি এখন জানো কোথায়, দোকান ঘরে। আর আমাদের এই গাছের পাতা সব গেছে, এই গাছটা কেটে দিতে হবে গো। কি সুন্দর বেল পাতা হতো, এখনো কচি কচি পাতা ছাড়ছে। এই দেখো সারা গাছে কচি কচি পাতা ছাড়ছে, কিন্তু গাছটা কেটে ফেলতে হবে। হুম যাও, চলে যাও, চলে গেল স্কুলে, আমি যাই ঘরে। তোমরা তো দেখলা ছেলে স্কুল গেল, স্কুল যাওয়ার পরে আমি ঘরে আসলাম, এসে ডিম আমলেট করলাম। ডিম আমলেট করে আমি তোমাদের দাদা ভাই হচ্ছে পান্তা ভাত খেলাম। তারপর অনেকক্ষণ পরে খেয়ে তারপর বাসন মাজলাম। তারপর অনেকক্ষণ পরে যে আসলাম ভাত বসাতে। আর আজকে না সেরকম কিছু রান্না নেই জানো, কালকে অনেক রান্না করা হয়েছে, সেই রান্নাগুলো রয়ে গেছে, এই বেলাটা মনে হয় হয়ে যাবে। আর এবেলা হয়ে গেলে তো আর রান্না করতে হবে না। আর ইচ্ছা আছে ফ্রিজে আছে ডিম, মাছের ডিম, সেই ডিম তো বের করে রেখেছি অনেকক্ষণ, এতক্ষণে বরফ ছাড়িয়ে গেছে। এই যে ভাতটা বসাতে গেলাম। আচ্ছা এই দেখো কত বাসি তরকারি, এই দেখো ডিমের তরকারি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, তারপরে রসুন কুচিয়ে দিয়েছি, চালের গুঁড়িটা দিয়ে ডিমটা দিয়ে ভালো করে মাখবো, মেখে তারপরে বড়া করবো, বুঝেছো। এই যে লবণ দিয়ে দিলাম, তারপরে দেবো একটু হলুদ, কেন কালারটা আসার জন্য হলুদটা দিলাম, যতটা লাগবে ততটা দিচ্ছি। এই যে দেখো যে কতটা ডিম, এইটা দিয়ে ভালো করে এখন মাখবো, মেখে তারপরে বড়া করব। এদিকে ভাত ফুটছে, এদিকে দেখো আমার মাখাটা কমপ্লিট। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তারপরে তেল দিলাম, তেলটাও গরম হয়ে গেল। তারপরে এক এক করে বড়াগুলো ভাজবো। তাও বলো তো কি এখন বেশি ভাজবো না, এই দুপুরে খাওয়ার মতন ভাজবো, আর পরে রেখে দেবো, রাত্রে আবার ভাজবো। গরম গরমই ভাল লাগে, বড়া কি ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে? আর এমনি আমাদের খেতে চায় না মাছের ডিমের বড়া। এ দেখো সব কমপ্লিট, তরকারি টরকারি গরম করা, ওই দেখো ওখানে সব ঢেকে রেখে দিয়েছি। এবার রান্নার জায়গাটা ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে, তারপরে চলে আসলাম, বাসনগুলো বের করেছি, এবার বাসনগুলোও মাজবো। এ দেখো এক এক করে বাসনগুলো মেজে নেব, তারপরে যাব ভিজাবো, জামা প্যান্ট ভিজাবো। না জামা প্যান্ট ভিজিয়েও ফেলেছি, রান্না করতে করতে ফ্যান ছিল, গরম ফ্যান দিয়ে আমার একটা নাইটি, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি আর ছেলের দুই একটা জামা প্যান্ট হচ্ছে, ওগুলো ভিজিয়ে থুয়ে এসেছি। এগুলো কমপ্লিট হয়ে গেলে ও ওর জামা প্যান্ট কটা ভিজতে থাকবে, এদিকে আবার তোমার দাদাভাই ঘরে কিন্তু মাল কাটছে, এবার ওর মালগুলোও কিন্তু করতে হবে ওর সাথে প্যাকেট, একা একা তো করতে পারে না। ঘরে আসলাম, এ দেখো কত মাল কেটেছে। এবার বসে গেলাম মালের প্যাকেট করতে, গুনে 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 প্যাকেট করতে হবে। এক একটা প্যাকেটে থাকে পঞ্চাশ পিস করে। এই সাদা মালগুলো দেখছো না, আমিও করছি সাদা মালগুলো। আর অনেক দিন পরে কিন্তু আমার দাদাভাইও সাদা মাল কাটছে, আমিও সাদা মাল করছি, কেন দুইজনে এক মালিকেরই কাজ করি। ও কাটিং করে আর আমি মেশিনে সেলাই করি। অ্যাকচুয়ালি কাটিংয়ের পয়সা অনেক সেলাইয়ের থেকে, সেলাই শুনতে দেখা যায় অনেক, দু টাকা পিস দেয়, আর হচ্ছে কাটিংয়ে দেয় পঞ্চাশ পয়সাও দেয় না জানো, পঁয়তাল্লিশ পয়সা করে পিস দেয়। এক এক দিনে একটা রোল তুলতে পারলে অনেক পয়সা হয়ে যায়। তোমার দাদাভাই একদিনে দুদিনে মোটামুটি রোল তুলে ফেলে, যদি আমি একটু হাতের সাথে ওর সাথে কাজ করে দিই। আবার একা একা দেখো মাল কাটা, আঁকা, কাটিং করা, তারপরে এই যে প্যাকেট করা একার পক্ষে সম্ভব হয় না, তাই ওর সাথে সাথে আমিও একটু করে দিই। হাতের সাথে দুজনে করলেও কাজটা তাড়াতাড়ি আগায়। আর দেখো গুনে গুনে কিন্তু প্যাকেট করতে হয়।
এই প্যাকেট করে তারপরে যাবো কাচতে। এ দেখো কাঁচা হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি জানো মাল ভরতে ভরতে আমি কাচার কথা ভুলে গেছিলাম, হচ্ছে আমি চলে গেছিলাম স্নান করতে, তারপরে দেখি কি এই রাম জামা প্যান্ট তো কাচতে হবে। তারপরে এই দেখো তারপরে কাচলাম, কেচে এই যে ঘরের মধ্যেই মেলে দিচ্ছি। কেন বলো তো, এদিকে মেঘলা করেছে খুব, এবার বাইরে মেলতে গেলে অ্যাকচুয়ালি তো আমাদের তো উঠোনও নয় মেলার জামা কাপড় মেলার, সেই পাশের বাড়ি যেয়ে কাকিদের বাড়িতে মেলতে হবে। এর থেকে ভাবলাম না ঘরে মেলে দিই, শুকিয়ে জলটা যদি ঝরে যায়, ঝরে গেলে রাত্রেবেলা পাখার তলায় দিয়ে দেবো, শুকিয়ে যাবে। এই জন্য অ্যাকচুয়ালি ঘরেই মেলে দিলাম। তারপরে আমি যাবো এখন স্নান করতে। আর এদিকে ছেলের আনার টাইম হয়ে গেছে, তোমার দাদাভাই যাবে ছেলেকে আনতে, আমি আর যাবো যাই না, ওই নিয়ে আসে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই এসছি হচ্ছে জামা প্যান্ট কাচলাম। এই দেখো আমার এখানে মেলা, এখন দেখো বৃষ্টি পড়ছে, বেরোবো কাজে, বেরোতে পারছি না। সাড়ে তিনটের সময় ভাত খেয়েছি, ভাত খেয়ে তারপর শুয়ে রয়েছি, শুয়ে আছি, ঘুম আর আসে না। এখন বাজে সাড়ে পাঁচটা, আমি বেরোবো এখন। দেখো ছিটাফোটা ছিটাফোটা বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে আজকাল কাজে বেরোতে পারবো না। দেখি আর একটু সময় যদি না পড়ে তাহলে চলে যাবো, এক ঘন্টার জন্য তো ঘুরে কটা টাকা পাওয়া যাবে, তাই তো? মাল বিক্রি না হলেও টাকা পাওয়া যাবে। এই দেখো ব্যাক ক্যামেরা করি, আমি বাইরে আসলাম জানো, তখন শুয়েই ছিলাম। বাইরে আসলাম, ঘরের ছেলে আর ছেলের বাপ ঘুমাচ্ছে। আর এই দেখো আমাদের ছোট্ট গাছে কত সুন্দর কতগুলো ফুল ধরেছে। কি করি দেখি, দেখা যাক, পরে আসছে আবার। হুম, মাল গুছাই গা, তাও মালটা তো গুছিয়ে রাখি। রেডি হলাম, কিন্তু দেখো আলমারি ভর্তি মাল, মাল আর নিলাম না, এমনিই ঘুরে আসি খাতাটা নিয়ে। আর বর্ষায় ছাতা তো নিতে হবে। এই আমি গেলাম। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবেলা দু কাপ চা করে নিলাম, দুধ চা আমার আর তোমার দাদা ভাইয়ের। ওখানে মিশে মাল কাটছে, এখন চা খাবো, চা খেয়ে মেশিনে কাজে বসবো। এই দেখো এখন যেন কটা বাজে, তোমাদের সামনে আবার আসলাম, এখন বাজে সাড়ে দশটা। ওই যে সকালবেলা দেখছি না না পকোড়া করে, পকোড়া কি ওই ইয়ে ডিম, ডিমের বড়া করেছিলাম আর রেখে দিয়েছিলাম কিছুটা, এখন করবো এগুলো। এখন এগুলো করে আলু সিদ্ধ দিয়েছে, ভেন্ডি সিদ্ধ দিয়েছে ভাতে, এখন এইগুলো খাওয়া দাওয়া হবে আমাদের রাত্রেবেলা। এই যাই এখন এগুলো ভাজতে বসবো, ভেজে তারপরে সবাই খাওয়া দাওয়া করবো। আর এদিকে কিন্তু মালও গুছাতে হবে, টুলটা নিলাম, টুলটাতে বসে হচ্ছে বড়াগুলো সব ভেজে নেবো। এই দেখো বসে গেছে, তো ভাজা স্টার্ট হয়ে গেছে। আমার ছেলে আবার ক্যামেরা করে দিচ্ছিল। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা যদি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আজকের মতন সবাইকে জানাই টাটা, বাই বাই। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই বাই।